খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। খুবই খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা, কেউ স্কিপ করবেন না। আর এই সম্বন্ধে ভিডিওটা দেখার জন্য আপনারা ইন ডিটেলসে ভিডিওটা দেখে মানে বোঝার জন্য এই ভিডিওটা লাস্ট অবধি দেখবেন, ঠিক আছে? আর আমি আরেকটা কথা বলতে যাচ্ছি, যারা আমার পেজটাতে হচ্ছে নতুন ফলোয়ার তারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, অবশ্যই আমার সাথে থাকবেন। তো এই বিষয়ে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেটা হচ্ছে নতুন একটা আপডেট ফেসবুক নিয়ে এসেছে, যে যাদের পেজগুলো অনেক দিন ধরে পড়ে রয়েছে, যেমন বিভিন্ন ধরনের পলিসি ইস্যু আছে, আনঅরিজিনাল কন্টেন্ট হতে পারে, পার্টনার মনিটাইজেশন পলিসি হতে পারে, বিভিন্ন ধরনের ভায়োলেশন হতে পারে, তারপরে রেস্ট্রিক্টেড মনিটাইজেশন হতে পারে, তারপর ফ্ল্যাগ বিহেভিয়ার হতে পারে, বিভিন্ন ধরনের ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আছে যেগুলো তারা মানেনি, তো যার কারণে তাদের পেজের ভিতরে মনিটাইজেশন পলিসি এসে রয়েছে এবং যার কারণে তাদের ইনকাম জেনারেট হচ্ছে না এবং পেজটা সম্পূর্ণ ডেড অবস্থায় পড়ে আছে। তো এখন তাদের জন্য সুবর্ণ সুযোগ কিন্তু ফেসবুক নিয়ে এসেছে। কিভাবে নিয়ে এসেছে এটাই বিস্তারিত আলোচনা করছি। আপনি দেখেন, এখন ফেসবুক হচ্ছে আপনাদের যাদের রেস্ট্রিক্টেড মনিটাইজেশন পেজ, ওই পেজের মধ্যে আপনি প্রথমে প্রবেশ করবেন। কিভাবে প্রবেশ করবেন? ক্রিয়েটর স্টুডিওতে দিয়ে, যেমন ফেসবুক অথবা বিজনেস, facebook.com business অথবা, ঠিক আছে, মানে আপনারা ক্রিয়েটর স্টুডিওতে প্রবেশ করবেন, facebook.com/creatorstudio এইভাবে লিখলেই চলে আসবে। আচ্ছা, তারপর যাওয়ার পর আপনার পেজের হচ্ছে এই মনিটাইজেশন, ওই মনিটাইজেশন ট্যাবে যাবেন। মনিটাইজেশন ট্যাবে যাওয়ার পরে আপনারা দেখবেন আপনার পেজে হচ্ছে বিভিন্ন ধরনের মনিটাইজেশন ভায়োলেশন আছে। তো ওইটা আপনারা এখন রিভিউ করার চান্স পাবেন। রিভিউ মানে বলতে ওইখানে রিভিউ অপশনে ক্লিক করবেন। এখন বিষয় হচ্ছে এটা কিভাবে রিভিউ করবেন? ফেসবুকের রোবটই কিন্তু আপনাদেরকে এটা রিভিউ করার জন্য সাপোর্ট করবে। কিভাবে? আপনাকে দিবে অনেকগুলো প্রশ্নের অ্যান্সার করতে দিবে। এখন এই অ্যান্সারগুলো এখন আপনি যদি না পারেন তাহলে কি রিভিউ হবে না? এখন প্রশ্নের উত্তরটা হচ্ছে হ্যাঁ, আপনি যদি অ্যান্সার না পারেন তারপরেও কিন্তু রিভিউ অপশন হবে, রিভিউ জেনারেট হবে। কিভাবে জেনারেট হবে? আপনাকে ধরেন প্রশ্ন করলো আনঅরিজিনাল কন্টেন্ট কি, what is unoriginal content. এখন কয়েকটা ক্লু দেওয়া থাকবে এখানে, এটা কোনটা আনঅরিজিনাল কন্টেন্ট, কিভাবে ব্যবহার করলে এটা আনঅরিজিনাল কন্টেন্ট হবে। এখন প্রশ্নের কিন্তু এমসিকিউ দেওয়া থাকবে, ওই প্রশ্নের অ্যান্সারগুলো আপনাকে দিতে হবে। যে কোনো একটা টিক ক্লিক করবেন। এখন যদি এটা কারেক্ট অ্যান্সার হয় তাহলে আপনার সবুজ আকারে মানে টিক মার্ক উঠবে। যদি কারেক্ট অ্যান্সার হয় সেক্ষেত্রে হচ্ছে টিক মার্ক উঠবে, আর যদি কারেক্ট অ্যান্সার না হয় তাহলে টিক মার্ক উঠবে না। আর আপনি যেমন চারটা অপশন দেওয়া থাকবে, একটাতে না হলে আরেকটাতে, আরেকটাতে না হলে আরেকটাতে, আরেকটাতে না হলে আরেকটাতে, এইভাবে হচ্ছে আপনি প্রশ্নের অ্যান্সার কিন্তু আপনি পেয়ে যাবেন। একটাতে টিক মার্ক করলেন হলো না, পরেরটায় টিক মার্ক করলেন হলো না, পরেরটায় টিক মার্ক করলেন, 4 নাম্বারটায় টিক মার্ক করলে তো অবশ্যই অ্যান্সারটা আপনি কারেক্ট অ্যান্সারটা তো অবশ্যই আপনি জানতে পারবেন। তো এখন দেখেন বিষয়টা হচ্ছে আমি বলছি আনঅরিজিনাল কন্টেন্ট কি, এরকম টাইপের আরও 5-7টা কোশ্চেন থাকবে বা আরও 10টা কোশ্চেন থাকতে পারে। এই ধরনের এর কোশ্চেনের অ্যান্সার আপনার মাধ্যমে ফেসবুক জানতে চাইবে। তো এখন আপনি যে এই কোশ্চেনের অ্যান্সারগুলো আপনি জানলেন, এই জিনিসটা কিন্তু একটা individual training about Facebook page monetization policy বা Facebook page content monetization policy. এটার কিন্তু আপনাকে ফেসবুকের রোবট আপনার মাধ্যমে একটা ট্রেন আপ করিয়ে নিচ্ছে, মানে আপনাকে ট্রেন আপ করাচ্ছে যে ফেসবুকের রোবট বিভিন্ন ধরনের প্রশ্ন করবে, ওইটার অ্যান্সার আপনাকে করতে হবে। এভাবে কিন্তু ফেসবুকের রোবট আপনাকে ট্রেন আপ করিয়ে নিচ্ছে। তো যার সুবাদে কি হবে, আপনি যখন এই 10টা কোশ্চেন বা 4-5টা কোশ্চেনের অ্যান্সার যখন আপনি দিবেন, তখন কিন্তু আপনি নিজ থেকেই বুঝতে পারবেন যে আসলে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা কি বা ফেসবুক পার্টনার মনিটাইজেশন পলিসিটা কি, এই সম্বন্ধে কিন্তু আপনার একটা ট্রেনিং হয়ে যাবে। তো যখন আপনার এই ট্রেনিংটা হয়ে যাবে, তখন দেখবেন লাস্টে অল ডান টিকমার্ক উঠবে। তখন আপনি যখন আপনার পেজে আবার প্রবেশ করবেন, তখন দেখবেন আপনার ফেসবুক পেজের কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা চলে গেছে, কারণ আপনি যে ট্রেনিংটা করেছেন এই ট্রেনিংয়ের মাধ্যমে আপনি সবকিছু জানতে পেরেছেন। তারপরে অল ডান হবে। তারপর আপনি যদি আপনার পেজে যান, পেজে গিয়ে হচ্ছে মানে পেজটাকে আবার রিলোড করেন, তখন দেখবেন আপনার আর কন্টেন্ট মনিটাইজেশন পলিসি বা পার্টনার মনিটাইজেশন পলিসি বা যেই ধরনের ভায়োলেশন আছে ওই ভায়োলেশন আর থাকবে না। তো এটাই হচ্ছে ফেসবুক নতুনভাবে এই আপডেটটা নিয়ে এসেছে। সো এই আপডেটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট, আর এই আপডেটটা হচ্ছে ইন্ডিভিজুয়ালি আমার থেকে অনেক ভালো লেগেছে।